এদের আলেমদের মধ্যে কিলা কিলি আছে না নাই এর বলে কাফের এরা বলে তুই ইহুদির দালাল এর বলে তুই পাকিস্তানের দালাল আরেকজন বলে তুই খ্রিস্টানের দালাল আরেকজন বলে তোর পীর কাফের এই পীর সাহেব মারা গেলে যেখানে কবর দেয়া হবে ওই কবরের উপরে মাটিতে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর যে দুধ খাবে ওইটাও খাবে এর মতো আছে না নাই

যত শত হত্যা করো যত হাজার হত্যা করো যত বড় অন্যায় করার পাপ ধরে জেনে রাখো তোমার পাপ আর অন্যায় যত বড়ই হোক আমার আল্লাহর দয়া তার চাইতে বড় তিনি দয়াময় মেহেরবান তিনি কি আওয়াজ করে বলেন তিনি কি দয়াময় মেহেরবান শিখালেন কোরআন বানালেন ইনসান শেখালেন বায়াত দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন নিংসান শেখালেন বায়াত দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন নিংসান শেখালেন বায়া সুবহানাল্লাহ পড়েন তিনি দয়াময় তিনি মেহেরবান তোমার পাপ আর নাই যত বড় আমার আল্লাহর দয়া তার বড় সুবহানাল্লাহ এই আলেম মুখে এই ফতোয়া শুনে এই সিরিয়াল কিলার আশা ফিরে পাইছে বলে হাই তাহলে আমার ক্ষমা আছে কি করবো আমি পাগলের মতো সে প্রশ্ন শুরু করছে কি করব আমার রাস্তা দেখান আমার পথ দেখান আলেম বলে তুমি যে এলাকায় থাকো এগুলো সব ডাকা ঢাকাদের এলাকা ছেড়ে তুমি ভালো এলাকায় যাও ওই এলাকাটা ভালো যাও ওখানে যে তবা করো সে ব্যাগের ভেতরে কাপড় চোপড় গুছিয়ে নিয়ত করছে ওই এলাকায় যাবে ঘর থেকে বের হওয়ার সাথে সাথে ইফাজা আল মাউত তার কাছে মৃত্যু চলে আসে

নেবে মানুষের দুর্ভোগ বাড়ানোর জন্য পেঁয়াজের দাম বাড়াইলি কেন একটার পর একটা ইস্যু যদি আল্লাহ তোলে আর ধরে কেন কেন যদি জিজ্ঞেস করে আমাদের উত্তর দেওয়ার কোন ভাষা আছে

আরে আমরা যে ভাঙ্গে সুরা নামাজ পড়ি এটার মিজানের পাল্লায় তুললে আল্লাহর কাছে এটার কোনো ওজনই হবে না আমরা শুধু তার দয়ার ভিকারি চিল্লায় বলেন ঠিক কি না দিন দাঁড়িয়ে বলবো আমরা কোনো কথা নাই কোনো কথা বুঝি না তুমি দয়া করো কারণ তুমি মেহেরবান তুমি রহমান তুমি রহিম আমরা তোমার দয়া চাই আমরা বিচার চাই না বিচার চান কি চান আওয়াজ করে বলবেন বিচার চাই না দয়া চাই

আমার আজ আমার জীবন আমার মরণ সব একজনের জন্য তিনি কে আল্লাহ এমন ভাগ্য শোনা যাবে না সেজদা দেওয়ার ক্ষেত্রে ভাগ্য শোনা যাবে না জিকিরের মধ্যে ভাগ্য শোনা যাবে না ইবাদত করতে হয় শুধুমাত্র আল্লাহ এই দুনিয়ার বুকে যত নবী এসেছেন সব নবীদের দাওয়াতি মিশন ছিল একটাই আমার গ্রামের লোকেরা আবাদত করো আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা মতো করো না স্বপ্নবীর দাওয়া তিন বানিয়ে দিয়েছে স্বপ্নবীর এটাই কথা ছিল হাজার হাজার মূর্তির পূজা রেখে দিয়ে এক আল্লাহ ইবাদতের জন্য নবীরা এসেছেন ঠিক কিনা পৃথিবীতে কখনো এমন কি হয়েছে এক নবী এসে বলছে আল্লাহ এক আরেক নবী এসে বলছে না আল্লাহ দুই তিন জন হইতে পারে বলছে কোন নবী এসে বলছে আখেরা আছে দ্য ডে অফ জাজমেন্ট এন্ড দ্য ডে অফ অ্যাকাউন্টেবিলিটি জবাবদিহিতার দিন সেদিন সবাইকে পাই টু পাই জবাব দিতে হবে আল্লাহ সুপ্রিম কোর্টের কিন্তু আরেক নবী এসে বলছে না আখেরাত নাও থাকতে পারে এরকম বলছে তার মানে নবীদের কথার মধ্যে কোন গড় নাই অমিল নাই সব নবীর দাওয়াত মিশন একটা চিল্লা করেন ঠিক কিনা কিন্তু কবিদের কথার মধ্যে অমিল আছে না নাই দার্শনিকদের কথায় অমিল খুঁজে পাওয়া যায় কি যায় না এক দার্শনিক এসে বললেন মানুষ হচ্ছে পেট সর্বসুজী মানে মানুষের পেটের সমস্যা বড় সমস্যা পেটে গেলে পিঠে হয় পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা আরেক এক দার্শনিক এসে বলে না মানুষ হচ্ছে সেক্স সর্বসুজী যৌন সমস্যা সবচেয়ে বড় সমস্যা এই সমস্যার সমাধান হয়ে সব শেষ সব ঠিকঠাক আর এক দার্শনিক এসে বলে আরে না মানুষ তো মানুষই না মানুষ বান্ধব মানুষ আসছে এই বিবর্তনবাদের থিওরি দিতে চার্লস ডারউইন রবার্ট চার্লস ডারউইন এসে বলে সময়ের বিবর্তনে কালের আবর্তনে বানরগুলো মানুষ হয়ে আগে ছিল বানর তারপর আস্তে আস্তে হয়েছে মানুষ তার মানে এই যে বেশি দার্শনিকদের কথা বেশি কবিদের রেফারেন্স আনলাম না বেশি নেতাদের কথা আনলাম না শুধু তিনজন দার্শনিকের কথা আপনাদের সামনে উপস্থাপন করলাম একটার কথার সাথে আরেকটার কথার কোন মিল আছে

আল্লাহ নাকি আমাদের দেশের খাদ্য মন্ত্রী প্রধানমন্ত্রী আল্লাহ লড ডোনাল্ড ট্রাম্প আল্লাহ আমাদেরকে রিজিক দেয় কে আল্লাহ দিয় তৃষ্ণা পেলে ঠান্ডা পানি কুড়া পেলে লবণ ভাত আল্লাহ এই গড়িবে শূন্য আল্লাহ এই গরিবে শুনো শুনো নাজাত আল্লাহ এই গরিবে আজ কর্মণাবে খোদার সময় রিজিক পাবা ভিতির সময় আশ্রয় পাবা নিরাবত্তা পাবা আমাদের নিরাবত্তা দেয় কে আমাদের জীবনের নিরাবত্তা দেয় কে নাকি পুলিশ ভাইরা নাকি এবের ভাইরা নাকি বড়িগড় নিরাবত্তা দেয় মালিক একজন දෙীকে কে

জীবনে কালে ভদ্রে এক নামাজের মধ্যে হাসি দিলে নামাজও শেষ অর্দুরও শেষ এই হাসি দেওয়া যাবে মুচকি হাসবেন মুচকি হাসি এটাই বাদ দেখেন আমরা অনেকে মনে করি শুধু জিকিরে বাদ শুধু নামাজ ইবাদত শুধু তাহাজ্জুদ ইবাদত শুধু দান সদকা এটারে মনে করি ইবাদত কিন্তু আমি আমার ভাইয়ের দিকে তাকিয়ে মুচকি হাসি দিলে ওটাও ইবাদত হিসেবে গণ্য করে কে শীতের রাতে আপনি যে একই কম্বলের নিচে থেকে আপনার স্ত্রীর সাথে অন্তরঙ্গ মুহূর্ত কাটান এই মুহূর্ত দোলা হিসেবে গণ্য মনে করে নাই কে সাহাবারা শুনে অবাক এ রাসূলুল্লাহ স্ত্রীর সাথে অন্তরঙ্গ সময় কাটালেও সহম হয়

তাদের লেনদেন মহামালা ডিলিংস এও থাকবে ভারসাম্য কারণ ইসলাম আমাদেরকে ভারসাম্য শিখায় ঠিক কিনা ইসলাম আমাদেরকে আল ওয়াসাতিয়া শিখায় মধ্যম পন্থা বাড়াবাড়িও করা যাবে না ছাড়াছাড়িও করা যাবে না মাঝে থাকতে হবে আওয়াজ করে উত্তর দেন তো বাড়াবাড়ি করা যাবে না ছাড়াছাড়ি করা যাবে না কই থাকবেন মাঝে মাঝে কই থাকবেন এটার নাম হচ্ছে আল ওয়াসাতিয়া তাহলে আমরা জানলাম মুচকি হাসি দিলে সওয়াব স্ত্রীর সাথে অন্তরঙ্গ সময় কাটালে সওয়াব গাছ লাগান এটাও এবাদত গাছ লাগান আপনারা গত বছর গাছ লাগাছেন কে দেখি লাগাবেন এর চেয়ে বড় হয় না কারণ আমরা অক্সিজেন ছাড়া না আল্লাহ তাআলা গাছের ভেতরে এই অক্সিজেনের ফ্যাক্টরি বানায়